বেলফাং, বেলফাং।
হ্যাঁ, বলুন।
মেন তো গতকাল আমরা তিরস্ত পঞ্চায়েতে খোয়াই ব্লকের আমাদের পাঁচটা পঞ্চায়েত আছিল, সেখানে আমরা কাউন্টিং এজেন্ট এবং ক্যান্ডিডেটকে তারা বিজেপির নেতৃত্বে কিছু গুন্ডা দুইটা পঞ্চায়েত তারা কাউন্ট না করার পরেও তারাকে বার করে দিয়েছে, পিটিয়ে এবং জামা কাপড় চাপড় ছিঁড়িয়ে এবং মেয়ে প্রার্থীকেও তারা হেনস্থা করছে। এই জন্য আমরা বিচার চাই যে, যে লোকেরা বা যে গুন্ডা বাহিনীরা যে এই কাজটা করছে, তাদের বিরুদ্ধে আমরা গতকালই এফআইআর দিছি খোয়াই থানাতে, কিন্তু আজ পর্যন্ত তাকে গ্রেপ্তার করা হয়নি। আমরা চাই তাকে গ্রেপ্তার করা হোক, আবার পুনরায় রিকাউন্ট হোক লক্ষ্মীনারায়ণপুর আর পূর্ব, উত্তর রামচন্দ্রঘাট। আমরা এটাই চাই। এরপর আমরা রাস্তা ছেড়ে দিব।
আপনারা কটা থেকে অবরোধ করেছেন রাস্তা?
আমরা সকাল 6:30টা থেকে অবরোধ করছি।
এই অবরোধ কতটুকু পর্যন্ত চলতে পারে?
অনির্দিষ্টকাল, যতক্ষণ আমাদের সমস্যা সমাধান না হয়, আমরা ছাড়বো না।
আপনাদের সাথে কি কোনো প্রশাসনিক আধিকারিক এই বিষয়ে কথা বলেছে?
না, আজ এখন পর্যন্ত কেউ আসেনি।
আপনার নাম?
আমার নাম রূপক কুমার দেববর্মা, হ্যাঁ। ভাইস প্রেসিডেন্ট, রামচন্দ্র ঘাট।
ধন্যবাদ।